প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আমরা এখন সমুদ্র থেকে জাল তুলতেছি, আর আমরা এখন যেই জায়গা থেকে জাল তুলতেছি, মানে যেই জায়গাটা বা ফিশিং গ্রাউন্ডটা, এটা হচ্ছে বঙ্গোপসাগরের সোয়াস অফ নো গ্রাউন্ড। সোয়াস অফ নো গ্রাউন্ড আপনারা অবশ্যই চেনেন। তো বাংলাদেশের ফিশিং জাহাজগুলো বেশিরভাগই এই সোয়াস অফ নো গ্রাউন্ডে ফিশিং করে থাকে, কারণ এখানে বিভিন্ন মাছের আবাসস্থল বা এই জায়গাটায় মাছ বেশি পরিমাণে পাওয়া যায়। তো আমরা এখন সোয়াস অফ নো গ্রাউন্ডের গর্ত নামে একটা জায়গা আছে, ওই জায়গাটা পানির গভীরতা অনেক বেশি, এখানে প্রায় সত্তর মিটারের মতো পানির গভীরতা। আর এখানে এসেছি আমরা কিছু প্রজাতির মাছ ধরার জন্য। বেশ কিছুদিন যাবৎ এখানে এই গ্রাউন্ডে এই মাছগুলো পাওয়া যাচ্ছে, যেমন কালো রূপচাঁদা মাছ, তারপর আইলা মাছ, তারপরে আইলা বড় চোখ, লাল পরি, এরকম ছড়ি মাছ, এরকম কোয়ালিটি মাছগুলো এখানে পাওয়া যাচ্ছে। তো আমরা খবর পেয়ে এসেছি, মাশাআল্লাহ এর আগের ট্রলে অনেক মাছ পেয়েছি। তো এই ট্রলেও প্রায় দুই টনের মতো মাছ এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা উঠাচ্ছি সমুদ্র থেকে। তো এই ব্যাগে কি কি মাছ, ব্যাগটা খুললে দেখা দেখবো আমরা ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সাথেই থাকুন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখবেন। তো ব্যাগটা খুলুক, তারপর দেখি আমরা কি কি মাছ আসে। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমি যেমনটা বলেছিলাম যে এই গ্রাউন্ডে অনেক কোয়ালিটি মাছ পাওয়ার পাওয়া যাচ্ছে। অন্য অন্য ফিশিং জাহাজ এখানে বেশ কিছুদিন যাবৎ এই মাছগুলো পেয়ে যাচ্ছে। তো আমরা দেখুন এই ট্রলে অনেক কালো রূপচাঁদা মাছ, তারপরে আইলা মাছ, আইলা বড় চোখ, তারপরে কলম্বো মাছ, হার্টেল, ছুরি মাছ। এই যে দেখুন আমার হাতে এটা হচ্ছে আইলা বড় চোখ, তারপরে প্রপার ফিশ, বাটার ফিশ। তো সব মিলিয়ে মোটামুটি এখানে অনেক মাছ মিক্সার, তবে প্রত্যেকটা মাছই কিন্তু কোয়ালিটিফুল মাছ। তো এই যে দেখুন লাল পরিগুলো, এতগুলো মাছের ভিতরে লাল পরিগুলো লাল দেখা যাচ্ছে, খুব ভালোই লাগতেছে। তো দেখুন এখানে যে ব্ল্যাক পমফ্রেট বা কালো রূপচাঁদা মাছ, মাছগুলো জীবিত এবং অনেকটা ফ্রেশ। তো দর্শক, আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, বাট আমার এই ভিডিও পেজটিতে ফলো দেননি, অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন ভিডিওগুলো। তো দেখুন আমাদের নাবিক দেখাচ্ছে আপনাদেরকে মাছ হাতে নিয়ে কালো রূপচাঁদা মাছগুলো। এখানে একটা কিং ম্যাকারেল দেখা যাচ্ছে। তো এখন এই মাছগুলোকে সুন্দরভাবে আলাদা আলাদা করে গ্রেড করা হবে, তারপর এই মাছগুলোকে বেছে প্যাকেট করা হবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো আল্লাহ হাফেজ।